আজকে রাত 10:30টার দিকে আমাদের পুরাতন বাস স্ট্যান্ডে সানি এবং মঈন দুই গ্রুপের ভিতরে মারামারি ধাওয়া পাল্টা হয়। এদের ভিতরে পূর্ব থেকে দুটা গ্রুপ এবং শত্রুতা সৃষ্টি আছে। এই ঘটনাকে কেন্দ্র করে মারামারি হয়। আমি সংবাদটা পেয়ে আমার অফিসার ফোর্সে আমি দ্রুত ঘটনাস্থল যাই, ওদেরকে নিয়ন্ত্রণে আনি। সানি অ্যাসল্ট হয় এবং তার ভাই ছোট ভাইও অ্যাসল্ট হয়। তাদেরকে হাসপাতাল নিয়ে আসি, হাসপাতাল নিয়ে এসে তাদেরকে ট্রিটমেন্ট দেয়। এখন অবস্থা স্বাভাবিক আছে, আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, সমস্যা নেই। ওরা যদি থানায় অভিযোগ দেয়, আমরা সিনিয়র অফিসারদেরকে সাথে আলাপ করে আমরা যে আইনগত ব্যবস্থা আছে সেটা আমরা নেব। রাজনৈতিক ওরা তো আগেই ছিল সমন্বয়, সেই যে একটা পরিচয় ছিল। এখন সেই সমন্বয় থেকে ওদের দুটা গ্রুপিং হয়। এই গ্রুপিংটার কারণেই এদের মারামারি হাতাহাতি। এরা দীর্ঘদিন থেকে এদের এটা এই গ্রুপিংটা ছিল, তাদের অন্তর্দ্বন্দ্বটা ছিল, এই অন্তর্দ্বন্দ্বের কারণেই আজকের মারামারি হয়েছে।